Hi, hello, good morning. Morning বলছি, কটা বাজে জানি না। তো আজকে ছিল প্রচুর স্কুলে পিটিএম, কালকে আসছে সন্ধ্যায়। তো আজকে আমি বানাবো তার জন্য ময়দা, এখানে বানাবো আমি কেক সন্ধ্যার জন্যে। সন্ধ্যায় প্রমোশন হয়েছে, তার জন্যে ওর জন্যে কালকে একটা সারপ্রাইজ আমি রাখছি, সারপ্রাইজ, যাতে আমরা সবাই মস্তি করতে পারি, মজা করতে পারি। আর সেই জন্য আমি কেক বানাবো। তো চলো।
জানো তো এখানে কিন্তু রোদ্দুর দেয় না, আর সকাল থেকে পিটিএম অনেক কিছু গেল। আর আমার না ইদানিং প্রচণ্ড পিঠে মানে ব্যাক পেন হচ্ছে, কিন্তু আজকে আমি কেকটা বানিয়ে ফেলেছি।
তো আমি কেক বানাবো, welcome cake.
এখন বানানোর পরেই এটা কেকটা ঠান্ডা করতে দিয়েছি, আর এখানে বানাচ্ছি ক্রিমটা।
তো রেডি হয়ে গেছে। এখানে বাটার দেখা যাচ্ছে কি
ক্রিমটা রেডি হয়ে গেলে এটা ফ্রিজে রাখবো, একটু টাইট হয়ে যাবে ফ্রিজে রাখলে পরে ঠিক সেট হয়ে যায়।
দেখা যাচ্ছে কিনা জানি না, বাট
আর তারপরে আর একবার আমি রেডি করে নেব, তারপরে কেকটাকে আমি বানাতে শুরু করে দেবো।
কেক কেকের এটা রেডি হয়ে গেছে। এবার রেডি করে জানাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়াও।
আর এখানে আরিয়ান মাঝে মাঝে আসছে আর আমাকে একটু বলছে, মাম্মা এটা বানাচ্ছ? আমি ওকে কেন ডাকছি না, ও তো খুব ইন্টারেস্ট নিয়ে আছে, ওর জন্যেই আরও বেশি করে করছি। আর একটা কথা হচ্ছে যে ক্রিমটা ছিল বাড়িতে, আমরা যেহেতু শিফট করে যাচ্ছি, এই ক্রিমটা তো নষ্ট হয়ে ফেলা যাবে, কারণ আমাদের ফ্রিজ প্রায় এক সপ্তাহের মতো বন্ধ থাকবে। তো সেক্ষেত্রে এই ক্রিমটা তো মোটামুটি যদি দু তিন ঘন্টায় মানে যদি ফ্রিজ ছাড়া থাকে তাহলে কিন্তু এটা গলে যায়। তো আমরা যখন যাব ওখানে, ওখানে কার বাড়িতে রাখবো ফ্রিজ জানি না, কিছু চিনি না। তো সেই জন্যেই আমি ঠিক করলাম যে তাহলে কেকটাও বানিয়ে দেওয়া হবে আর ক্রিমটাও তাহলে শেষ হয়ে যাবে। তারপরে আমি আরিয়ানকে বললাম তুমি একটা লিখে নাও তোমার ড্যাডির বলে। তো ও একটা কার্ড বানিয়েছে আর ও ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমি একটা লিখে দিলাম। লিখে পুরো রেডি করে রাখলাম। এটা ফ্রিজে রেখে দেবো, পুরো সেট হয়ে যাবে আজকে। আর কালকে এখন রাত্রে রাত্রি হয়ে গেছে, আর কালকে তারপরে পুরো সকাল থেকে অন্য কিছু। আজ হলো পরের দিন। গুড মর্নিং সবাইকে। আমি রেডি করে ফেলেছি অনেক কিছু। সকালে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আরিয়ান সকাল থেকে বেলুন ফোলাচ্ছে, এইভাবে সাজিয়েছে।
কি করছো?
আমি ভাবলাম হোয়াইট কাপড় আমার প্রচুর আছে, নেটের কাপড়, যেটা আমি সাজাবো সুন্দর করে, কিন্তু ওটা আমি আর বের করতে পারলাম না, কারণ আমরা যখন এখানে শিফট করেছিলাম তারপরেই জানতে পেরে গেছিলাম যে আমরা চলে যাব। তো ওই জন্য আমি আর বার করলাম না। এখানে সন্ধ্যায় চলে এসছে, আমরা খুব এক্সাইটেড, আমি আরিয়ান এতটাই এক্সাইটেড ছিলাম। বাট সন্ধ্যায় তখন এত ব্যস্ত, ও নানা দিক থেকে ব্যস্ত, কারণ আমাদের শিফটিংয়ের ব্যাপার আছে নানা নানা দিক থেকে। তো ও কানে ফোন নিয়ে আসছে, দুটো ব্যাগ হাতে নিয়ে, দেখতে পাচ্ছ আমি খুব রেগে গেছি যে আমরা এত এক্সাইটেড আছি, তুমি কেন একটুকু আমাদেরকে সাথ দিলে না। আর ও তো কিচ্ছু জানে না যে আমরা কি করছি না করছি, জাস্ট এমনিই এসছে। আমি জাস্ট তারপরে বাড়িতে এলাম, ও তখন ফোনগুলো করছিল।
তখন প্রকাশ সাথে কথা বলছিল, আর আমি এখানে সোফাটাকে সেট করছিলাম। আর এই সোফাটার জন্যে এরকম একটা কাপড় আমি নিয়ে এসেছিলাম, তো এটা নয়দা হাট থেকে নিয়েছিলাম। আরিয়ান যেভাবে পেরেছিল বেলুনগুলো ফুলিয়ে করেছিল, আর সেভাবে ডেকোরেট করিনি। তো এই ছিল আমাদের মানে একটা সারপ্রাইজ দেওয়ার ব্যাপার।
পারবো না, এই জন্য আমি ছোটো ঘর চাই।
আর ওর জন্য আমি বানিয়েছিলাম বিরিয়ানি, তার সাথে আরও কিছু গেস্ট এসছিলো, আমি আর মানে দেখাইনি, আঙ্কেল আন্টিরা সবাই এসছিলো। তারপরে ওরা আঙ্কেল আন্টিরা সবাই চলে গেল। সন্তাই এসে গিয়ে এসেই সন্তায় আসলে ও পুরোটা সারপ্রাইজ হয়ে গেছে যে এত কিছু ছিল, আমি এত মানে সবাইকে ডেকেছি, আবার সন্ধ্যাবেলায় আসবে আরও অন্য অন্যজন। তো এখন ওদেরকে আসতে বলেছিলাম, ওদের কাজ আছে। তো এখন আঙ্কেল আন্টি চলে যাচ্ছে, আর ওদেরকে টাটা করে উপরে গেলাম একটু যেয়ে রেস্ট করব। তো এখন এসছে আরেকজন, এখন ভিবানের মারা এসছে। তো চলো দেখো।
এসছে, বলছি কে এসছে, তো চলো দেখাচ্ছি। Neha, hello.
Hi.
Neha, Neha husband Vivan, হ্যালো করে দাও।
Vivaan, इधर देखो। हेलो।
হ্যালো বলো, হ্যালো, ফটো खींच रही है।
हेलो।
তো আজ সন্ধেবেলায় সবাই এসছে, আর এখন সন্ধেবেলা এসেছিলো, বাট এখন দশটা বাজে। আর আমরা সবাই এখন খুব আড্ডা দিচ্ছি, মজা করছি, আর খুব মানে একটা আমাদের লাইফে এত একটা ভালো দিন, মানে অনেক দিন ধরে আমরা চাইছিলাম সবাই একসাথে একটা আড্ডা হবে, বাট সেটা হচ্ছিল না, এখন হয়ে গেছে। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, টাটা।
তো ভিবানরা চলে গেল, এখন রাত্রি এগারোটা বাজে। এরপরে সন্ধ্যার সাথে কিছুটা সময় কাটাবো আমরা। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আরিয়ানকে দেখছো কতটা খুশি ওর ফ্রেন্ডকে পেয়ে। বাই।